কালকে নির্বাচন প্রশ্নের জবাবটা আপনারাই দিয়ে দেন যদি জামাত শিবির নির্বাচিত হয় হেরে গেছি আপনারাও আমরাও সম্মিলিত ভাবে ঈদ মোবারক ছাত্র শিবির বিপুল ভোটে ডাক জিতছে এই বিজয় ছাত্র শিবিরের না এইটা মজলুমের বিজয় আমি বিশে আগস্ট লিখছিলাম গত মাসে ডাকশু নির্বাচন নিয়ে আমার প্রেডিকশন বলি ছাত্র শিবির ভিপি সহ বেশিরভাগ আসনই জিতবে হলগুলোতে কিছু আসন ভাগাভাগি হবে শিবিরের বিজয় হবে ফেনোমেনাল ভোটের তফাত হবে প্রচুর এই নির্বাচন শেষ পর্যন্ত বাঙ্গু সেকুলার এস্টাবলিশমেন্ট হইতে দেবে কিনা এটা দুশ্চিন্তা খুব খারাপ কিছু ঘটায় নির্বাচন স্থগিত করে দিতে পারে বিশেষ করে বামেরা শেষ মুহূর্তে নির্বাচন বয়কট করতে পারে একটি ইসলামপন্থী দল ফেয়ার নির্বাচনে জিতে আসবে এর চাইতে বড় দুঃস্বপ্ন বাঙ্গু প্রগতিশীল বা ভারত বা পশ্চিমাদের নাই কিন্তু ঠিকভাবে নির্বাচন হইলে এইটা ফলাফল হবে বাংলাদেশের রাজনীতিতে সুদূর প্রসারী সেটা শুধু বাঙ্গু প্রগতিশীলরা না সম্ভবত ইসলাম পন্থীরাও ঠাউর করতে পারতেছে না যা বলছিলাম তাই হয়েছে তাই না এই ফলাফল বাংলাদেশের সেকুলার স্ট্যাবলিশমেন্টের জন্য এক ভয়ানক দুঃসংবাদ পুরো সেকুলার স্ট্যাবলিশমেন্ট কিন্তু দাঁড়াই ছিল শিবিরের বিরুদ্ধে শেষ রক্ষা হয় নাই এখন আসেন আমরা দেখি এই ফলাফল আসলে কি বার্তা দিচ্ছে বার্তা হইতেছে বাংলাদেশে ইন্ডিয়ান নারীটি পুরোপুরি পরাস্ত হয়েছে আলহামদুলিল্লাহ বাংলাদেশে এই প্রজন্ম যতদিন থাকবে ততদিন ইন্ডিয়ান ন্যারেটিভ আর মাথা তুলতে পারবে না কিন্তু ছাত্র দলের পরাজয়কে অবশ্যম ছিল না ছাত্রদল এই নির্বাচনে ডাকসু তাদেরই হইত হয় নাই কারণ তাদের নির্বুদ্ধিতা রাজনৈতিক অপরিপক্কতা এবং বেকুবের মতো আত্মবিশ্বাসের কারণে তাদের এই ভরাডুবি বিএনপির এই ভরাডুবি পেছনে আছে বিএনপির কান্ধে চেপে বসা কিছু রাজনীতির জ্ঞানহীন মানুষ অপদার্থ মানুষ আমি এক সময় দেখাইছিলাম আয়োজকদের ক্ষমা দেখায় পরিচিত করে দিতে চাই না এরা হাতে ধরে বিএনপি কে ফেলছে তাও একজনকে দেখেন কইছিল শিবিরের ভরা হবে তৃতীয় চতুর্থ হবে শিবির এরা হতেছে পলিটিক্যাল অ্যানালিস্ট বিএনপির বুদ্ধিজীবী ভাবেন তাইলে কি অবস্থা বিএনপির নাই বনে শিয়াল রাজা এরাই বলছিল ছাত্রীদের হলে শিবির জিতবে না জিতছে তো বটেই রোকে হলে সাদিক কেমন নাম ঘোষণা হলে কেমন আনন্দে উল্লাস করে উঠছে ছাত্রীরা দেখেন আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর যখন ছাত্র দলের ছাত্রশিবীর সংঘাত শুরু হইল আমি তখন নিজ দায়িত্ব নিয়া এই দুই দলের ভেতরে সংঘাত বন্ধ করার উদ্যোগ নিয়েছিলাম সেই মিটিং মিটিংয়ে শিবিরের প্রেসিডেন্ট সেক্রেটারি উপস্থিত থাকলেও ছাত্র দল প্রতিশ্রুতি দিয়েও হাজির হয় নাই আমি কেন তাদের মধ্যে নেগোসিয়েশনের উদ্যোগ নিয়েছিলাম কারণ আমি সেন্স করতে পারছিলাম বিএনপি মারাত্মক একটা ভুল করতেছে তারা ধীরে ধীরে আওয়ামী ন্যারেটিভ গ্রহণ করতেছে আওয়ামী লীগ যা বলতো তাই দিয়ে সে জামাতের বিরোধিতা করতেছে আমি বিএনপির শীর্ষ নেতৃত্বকেও বলছি এইটা ভুল স্ট্র্যাটেজি আমি ওনাদের উদাহরণ দিয়ে বলছিলাম ধরেন গোলাম আজম একজন স্বাধীনতা সংগ্রাম ভারতের অটল বিহারী বাজপেয়ীর মতো তাইলে আপনি জামাতের রাজনৈতিক বিরোধিতা আপনি তো তারে স্বাধীনতা বিরোধী বলতে পারতেন না মুক্তিযুদ্ধ বিরোধী বলতে পারতেন না তো তাহলে মতো যদি গোলাম আজম স্বাধীনতা সংগ্রামী তাইলে কিভাবে আপনি বিরোধিতা করতেন সেভাবে করেন আমলিক যাবইলা জামাতকে ঘায়াল করতো সেইটা বললে আপনি আমলিক হয়ে যাবেন তাই হইসে আপনি জামাতকে রাজাকার স্বাধীনতা বিরোধী পাকিস্তানবন্দি কিছু বইলাই দমাইতে পারবেন না উল্টা জামাতের লাভ হবে হয়েছে না এর ফলে বিএনপি তার অ্যান্টি ইন্ডিয়া ভোট ব্যাংক হারাবে তাই হারাইছে সে আওয়ামী লীগের ভোট পাইছে আপনি জগন্নাথ হলের ভোটের হিসাব দেখেন দেখেন জগন্নাথ হলের পুরা ভোট মোটামুটি বিএনপি পাইছে তাই না তো তার মানে সে আওয়ামী ভোটটা নিচ্ছে আর নিজের ভোট হারাই ফেলছে আর জামাত কি করছে যে অ্যান্টি ইন্ডিয়া ভোট ব্যাংক ইনট্যাক্ট রেখে সেকুলার ভোট টানার কৌশল নিতে পারছে বিএনপি যতবার মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর এই বলে জামাত শিবিরকে আক্রমণ কট করবে ততবার জামাতের অ্যান্টি ইন্ডিয়া ভোট আরো বাড়বে জামাত যে বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় কামেল আমি অনেকবার বলছি। আমি এই বিষয়ে বলছিলাম যে বিএনপির এই আওয়ামী মুক্তিযুদ্ধের রাজনীতি পরাজিত হবে আমি বলছিলাম শোনেন এরিটেশন একটু শোনায় দেন আমার আগের ইয়ে থেকে দ্বন্দ্বটাও আবার শুনলে আবার মনে হবে যে কি বলছিলাম শোনান এরিটেশন একটা সমাজের নানা রকম দ্বন্দ্ব থাকে একটা নদীতে যেমন নানা ধরনের স্রোত থাকে একটা না অনেকগুলো স্রোত থাকে ছোট বড় মাঝারি তেমন সমাজেও থাকে যেমন ধরেন আমাদের দেশে ধনী গরিবের একটা দ্বন্দ্ব আছে না সেকুলার আর ধর্মবাদীদের একটা দ্বন্দ্ব আছে না ইংরেজি জানাদের সাথে বাংলা মিডিয়ামের দ্বন্দ্ব আছে না শহর আর গ্রামের দ্বন্দ্ব আছে না আছে শহরের লোকেরা তো গ্রামের লোকদের তাচ্ছিল্য করে খ্যাট বলে তাই না বড় লোক আর গরিবের দ্বন্দ্ব আছে না এইরকম অসংখ্য দ্বন্দ্ব পাইবেন দেশে এই দ্বন্দ্ব গুলোই রাজনীতি কনফ্লিক্ট সিচুয়েশন এটাই রাজনীতি একটা পক্ষের সাথে আর একটা পক্ষের দ্বন্দ্ব এই রাজনীতি এটাই রাজনীতি কিন্তু এর মধ্যে একটা প্রধান দ্বন্দ্ব থাকে এক নাম্বার এক নাম্বার সেটা খুঁজে বের করতে হয় কোনটা প্রধান দ্বন্দ্ব এটাই পলিটিক্যাল ওয়ার্কারদের কাজ এটাই রাজনৈতিক নেতাদের কাজ আপনি ইতিহাসে তাকাইলে দেখবেন ব্রিটিশ আমলে প্রধান দ্বন্দ্ব কি ছিল ব্রিটিশদের সাথে আমাদের দ্বন্দ্ব না না তা না প্রধান দ্বন্দ্ব ছিল জমিদার আর প্রজাতি অসংখ্য কৃষক বিদ্রোহ হয়েছে এর ফলশ্রুতিতে পাকিস্তানের জন্ম হয়েছে ভারতের স্বাধীনতা আন্দোলন আর পাকিস্তান সৃষ্টি এক না দুইটা আলাদা দুইটা আলাদা দ্বন্দ্বের ফল পাকিস্তান আমলে দ্বন্দ্ব কি ছিল বাঙালি আর অবাঙালিদের তাই না হাসিনা আমলে দ্বন্দ্ব কি ছিল প্রধান দ্বন্দ্ব ভারতীয় আধিপত্যবাদের প্রত্যক্ষ সেবাদাসী ফ্যাসিস্ট হাসিনার সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব দুই পক্ষ হাসিনা অ্যান্টি হাসিনা এখন হাসিনা নাই প্রত্যেক খুশিবাদাসী ফ্যাসিস্ট হাসিনার সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব দুই পক্ষ হাসিনা এন্টি হাসিনা এখন হাসিনা নাই কিন্তু সেই প্রধান দ্বন্দ্ব আছে ভারতীয় আধিপত্যবাদের প্রত্যক্ষ সেবা দাসী হইছেন আপনারা বিএনপি এখন হ আপনাদের সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব শুরু হয়েছে। এই লড়াই আপনারা পরাজিত হবেন অবশ্যই হবেন এটাই ইতিহাসের শিক্ষা আজো কাল হোক পরাজিত হবেন ইন্ডিয়ান সালসা খাইয়া যারাই বাংলাদেশের রাজনীতি করতে আসবে ধ্বংস হয়ে যাবে যেই আসুক যত বড় দল আসুক মাথা কামে দিবে যত কৌশল নেন আমাদের বিরুদ্ধে কোনোটাই কোন কাজে দিবে না কোনোটা কোন কাজে দিবে তো বলছিলাম যত কৌশলই নেন না কেন কোনোটাই কাজে দিবে না কাজে দেয় নাই ভারতীয় বয়ান জয় বাংলা হয়ে গেছে ইন্ডিয়া যে হারছে সেটা নিজুম মজুমদারের আহাজারিতে শোনেন ইলেকশনের আগে সে বাক্য ছাড়িয়েছিল সে বলছিল যে ওরাও হারবে আপনারাও হারবেন মানে বিএনপি করছে আর কি শুনে শুধু আপনার বিবেচনার উপর একটু ছেড়ে দেই নাও ইট ইজ ইউর কল ইটস ইউর টেক সিদ্ধান্ত আপনার কালকে নির্বাচন প্রশ্নের জবাবটা আপনারাই দিয়ে দেন যদি জামাত শিবির নির্বাচিত হয় হেরে যাচ্ছি আপনারাও আমরাও সম্মিলিতভাবে প্লিজ হেরে যায়ন না তো বিএনপি কেন এইভাবে দুর্বল হয়ে গেল হাসিনা বিরোধী লড়াই হাসিনা ন্যারেটিভ ভাঙায় বিএনপির কোনো ভূমিকা ছিল না আর কালেকটিভ লড়াই বিএনপির সংখ্যা ছাড়া কোনো ইন্টেলেকচুয়াল ইনপুট ছিল না এটা সত্য এটা বিএনপি পছন্দ হবে না কিন্তু যাই হোক এটা সত্য এটা বিএনপি বুঝতে পারেনি নিজেও বুঝতে পারেনি জনগণও বুঝতে পারেনি যে বিএনপির ইন্টেলেকচুয়াল ইনপুট নাই পাঁচই আগস্টের পর ক্রেডিট নেওয়ার পালা চলছে কে কত বড় মাস্টার মাইন্ড তার হিসাব করছে এই কাজগুলো আমরা করতাম ন্যারেটিভ বিল্ডিং এটা আমরা করতাম এবং বিএনপি যখন থেকে আমাদের কাছ থেকে দূরে সরে গেছে হিসাব করে দেখেন তখনই বিএনপি দিগ্রান্ত হয়েছে আর জনসমর্থন কমতে শুরু করছে আমি বলতেছি না যে আমাদের জন্যই কমছে বরং কমছে এই কারণেই যে আগে আমরা যে ন্যারেটিভ তৈরি করতাম তো বিএনপির জন্যই করতাম ফ্রি ফ্রি করতাম ডিফেন্ড করতাম তো বিএনপিরি ফিরি এখন তার করি না তাই সব দুর্বলতা ফজাত করে বের হয়ে গেছে বিএনপি জামাতের রাজনৈতিক বিরোধিতা কিভাবে করতে পারতো এই নিয়ে আমার পরের এপিসোড দেখবেন এখন জামাত কইতে পারেন দাদা আপনি এইভাবে স্ট্র্যাটেজি কইয়া দিতেছেন ভয় নাই কইয়া দিলেও না ওরা আর যদি শুনেও তাতে আপনাদের ক্ষতি নাই রাজনীতির জ্ঞান বিএনপির লবডাঙ্গা হইলেও ইগো আছে টনটনা ষোলো আনার উপরে আঠারো আনা এখন প্রশ্ন হইলো বিএনপি কেন এই রাজনৈতিক অবস্থান নিল কারণ বিএনপি ডরাইতেছে যে ইসলামপন্থীরা ইমার্স করছে লিগ আর বামেরা না থাকলে সে এটা সামলাইতে পারবে না তারা এটা বুঝাইছে ইন্ডিয়া তাই লিগের ভোট তাদের লাগবে কিন্তু সেটা নিতে গিয়া যে নিজের ভোট ব্যাংক দেউলিয়া হয়ে যায় দল জয় বাংলা হয়ে যাইতেছে তার কোনো খেয়াল নাই রাজনীতিতে পলিটিক্যাল এনিমে বা দুশ্মন সিলেক্ট করতে হয় আওয়ামী লীগ বিএনপির দুশ্মনের মর্যাদাও দিতে চায় নাই সে তার দুশ্মন বানাইছিল জাতীয় পার্টিকে গৃহপালিত দুশ্মন আর কি হাসিনা চলে যাওয়ার পরে বিএনপি চাইছিল প্রথমে যে আওয়ামী লীগ তার দুশ্মন হোক সেই জন্য সে আওয়ামী লীগ নিষিদ্ধ চায়নি আওয়ামী লীগ দল নিষিদ্ধ হওয়ার পরে সে চাইছে জাতীয় পার্টি তাদের দুশ্মান হোক মানে বিরোধী দল হোক এটাই ইন্ডিয়ার প্রেসক্রিপশন তারা কখনই যায় না জামাত বিরোধী দল হোক এমনকি এনসিপি হোক এখন নিজেরই বিরোধী দল হওয়া লাগবে এখন শিবিরের এই বিজয় ডাকসুতে বিজয় কি অর্থ বহন করে বা এটা কোথায় যাইতে পারে এই ডাকসুই আগামী সরকারের ছায়া যদি সে রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়ার জন্য তৈরি থাকে উনিশশো ঠিক আগে আগে তোফেল আহমেদ জিতছিল আসাম আব্দুর রব জিতছিল ছিল ছাত্রলীগ থেকে তারপরে মুজিবের ক্ষমতা আমার খোকনের জেতা একই রকম তাই এইবারে ডাকসুতে ছাত্র শিবিরের বিজয় এটাই বলতেছে আগামী জাতীয় নির্বাচনে বিএনপির বিজয় এখন অনিশ্চিত এনসিপিও আর রাজনীতিতে জায়গা করে নিতে পারবে না তবে ধরেন মুজাহিদুল ইসলাম সেলিমরাও জিতছিল ডাকসুতে মাহমুদুর রহমান মান্নারাও জিতছিল কিন্তু জাসদ বাসদ বা সিপিবি ক্ষমতায় গেছে যায় নাই কেন আর কখন এই ডাকসু আগামীর ক্ষমতার রাস্তা হয়ে ওঠে আর কখন হয় না সেই হিসাবটা জানতে হবে আপনি যদি বিজয়কে ক্ষমতা পর্যন্ত নিয়ে যেতে চান প্রত্যেকটা পদক্ষেপ এখন হিসাব ফেলতে হবে আমি বিজয়ের আনন্দে আত্মহরা হইতে নিষেধ করছি কারণ কাল থেকে শত্রুরা বিপুল বিক্রমে ঝাঁপায় পড়বে আমাদের উপরে প্রচুর টাকা পয়সা নিয়ে বাজেট নিয়ে পুরো সেকুলার স্টাবলিশমেন্ট ঝাঁপায় পড়বে প্রথম আলো ডেলিসটা নিয়ে এই লড়াইটা জিততে হবে আমরা এটা জিতবো মানগুয়েলুট Secular Establishment জানে না আমরা কই দিয়া কেমনে চাপা মার দিব। কিন্তু আমরা দিব এবং আমরা ওদের সাথে আগায় আছি ওরা চলে ডালে ডালে আমরা চলি পাতায় পাতায় ফাইনালি বিএনপি নেতা কর্মীদের বলি এবার বুঝছেন তো ভাই সবার উপরে এইটা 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 ন্যারেটিভ তৈরির ক্ষমতা এটাই আসল পাওয়ার আমার কমেন্ট বক্সে এসে গালি দিয়ে আমারে নিয়ে ট্রল কইরা রাজনীতিতে এক গোল্লা খইবেনoverline পলিটিক্যাল পাওয়ারটা তৈরি হয় মানুষের অন্তরের খবর জানার মধ্যে দিয়ে আর তার ভিত্তিতে রাজনৈতিক কৌশল তৈরিতে সংখ্যা এখানে কোনো মোটেও গুরুত্বপূর্ণ বিষয় না আমি একজন দুইজন তিনজন চারজন না 10 জন আর আপনারা এক কোটি কিনা কিছু যায় আসে না আপনি 10 জনের কাছে হেরে যাবেন জাতীয় নির্বাচনে একই ঘটনা ঘটবে তৈরি থাকেন আজকের দক্ষিণ নির্বাচনের ফলাফল কোনো সাধারণ ঘটনা না এটা এক নতুন ইতিহাসের সূচনা এক নতুন দিগন্তের ইশারা যারা মনে করছিল ইসলামপন্থীরা কেবল প্রান্তিক শক্তি তাদের ধারণা ভেঙে গেছে। এই প্রমাণ করছে সঠিক সংগঠনের আর জনগণের জানা এই তিনের লেখা হয়। বাংলাদেশের মাটিতে ভারতীয় আধিপত্যের বয়ান ধসে পড়ছে সেকুলার স্টাবলিশমেন্ট হতবম্ব হয়ে গেছে কিন্তু এই লড়াই কেবল আজকের বিজয় উদযাপনের মধ্যে সীমাবদ্ধ না এখন থেকে শুরু হবে আসল সংগ্রাম ন্যারেটিভ ধরে রাখা তা আরো বিস্তৃত করা আর জাতীয় রাজনীতির ময়দানে এই বিজয়কে রূপান্তর করা ইতিহাস সাক্ষী ডাকসু কখনো কেবল বিশ্ববিদ্যালয়ের দেয়ালে আটকায় থাকে না এটা পুরো জাতির রাজনীতির পূর্বাভাস হয়ে ওঠে তাই এই বিজয় কেবল একটা সংগঠনের না এটা একটা প্রজন্মের একটা জনগণের একটা আন্দোলনের একটা বিপ্লবের জয় আমাদের দায়িত্ব এখন দ্বিগুণ শত্রুপক্ষ আসবে সর্বশক্তি নেওয়া মিডিয়া তার অর্থ বল নিয়ে, কিন্তু আমাদের হাতে আছে সেই শক্তি যা তাদের নাই মানুষের অন্তরের খোঁজ জানা আর ন্যারেটিভ তৈরি করার ক্ষমতা এটাই আসল শক্তি এটাই আসল পুঁজি তাই বলি আজকের ডাকসুর বিজয়কে আগামীর বাংলাদেশের পথ চলার ভিত্তি করিয়া গড়ে তুলতে হবে আত্মতুষ্টিতে না দৃঢ় কৌশলে আগায় যান শত্রুর আঘাতকে ভয় না বরং প্রেরণা বানান কারণ এই প্রজন্ম প্রমাণ করে দিছে বাংলাদেশের রাজনীতির আগামী দিনে আর কোনো ভারতীয় বয়ান না জয় হবে কেবল বাংলাদেশী নাগরিকদের জয় হবে কেবল বাংলাদেশী নাগরিকদের মুক্তির বয়ানের এই পথেই মুক্তি এই পথেই ভবিষ্যৎ ইনকিলাব জিন্দাবাদ